Trolley luggage repair servicing সেন্টারে সকলকে স্বাগতম। প্রেসিডেন্ট ব্র্যান্ডের মিডিয়াম সাইজের ট্রলি ব্যাগ এটা দীর্ঘদিন ব্যবহার করা এটার কালারটা জ্বলে গেছে, তো আমরা এটাকে আবার নতুন করে কালার করে নতুন করে দিব। ও হ্যান্ডেলগুলো, লেদারগুলো নষ্ট হয়ে গেছে, লেদারগুলো চেঞ্জ করে দিব। তো ভিউয়ার্স, আপনারা যদি চান আপনাদের কাপড়ের লাগেজ হোক বা ফাইবারের লাগেজ হোক আমাদেরকে দিয়ে কালার করাবেন। শুধু আমরা কালার না, যে কোনো ধরনের সার্ভিসিংই করে থাকি ব্যাগগুলোর, যেমন চাকা ভাঙ্গা, স্ট্যান্ড ভাঙ্গা, হ্যান্ডেল ভাঙ্গা, যে কোনো সমস্যাই হোক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আপনাদের এই ব্যাগগুলো আমরা খুবই দক্ষতার সাথে কাজ করে থাকি, দক্ষ টেকনিশিয়ান ধারায়। আমাদের ঠিকানা Polwel Carnation shopping centre, Uttara, sector eight, Abdullahpur, level one, shop number twenty three twenty four. ধন্যবাদ। দেখেন ব্যাগটা সম্পূর্ণ নতুন হয়ে গেছে, আবার বোঝাই যাচ্ছে না এটা কালার।